উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বিশিষ্ট কবি পন্ডিত অরুনেশ্বর দাসের দুটো কবিতা পাঠ করছি। প্রথম কবিতার নাম পাহাড় নদী বনানী। আমি ছুটে যাব, ছুটে যাব ওই মেঘের সাথে, দূর দূরান্তে ওই নীল আকাশের নানা পথে ঘুরে বেড়াবো কাছে দূরে এখানে সেখানে, বাঁধন হারা মুক্ত পাগল পাড়া হয়ে স্বচ্ছন্দে। কখনো বনানীর মাঝ পথ দিয়ে চলে যাব, সরু বনপথে পথিকের নিঝুম নীরবতার সব গোপন কথা আমি সহসা শুনে নেব। কোনো ভীরুতায় আমি থামব না, চলতেই থাকব। কখনো ওই মাঝি মাল্লাদের সাথে মিলেমিশে জেনে নেব কি কথা বলে তারা নদীর সাথে। নদীরও কাছ থেকে জেনে নেব কেন তার এত মায়া, যারা থাকে তার আশ্রয়ে, যারা তাকে ভালোবাসে। কখনো ওই পাহাড়ের গায়ে গায়ে থেকে থেকে বুঝে নেব তার এই বিশালতা এলো কোথা থেকে, কেন তারই গা বেয়ে সুন্দর ঝর্ণাধারা বয়ে যায়। আমি নিত্য তারই নানা পথে ঘুরে ঘুরে বেড়াবো। এবার দ্বিতীয় কবিতার নাম আমি যে অনন্ত পথযাত্রী। আমি যে অনন্ত পথযাত্রী, আমি যে অনন্ত পথযাত্রী ভালোবাসারই আবিরে। এই মন রাঙানো আমার, আমি কিছু নিয়ে থাকি, চলি আর চলি। কিছু ফুল, কিছু বেলপাতা, রং তুলি ক্যানভাস, কালি কলম কাগজ, স্বর সুর কথা, পুজো আঁকা লেখা, কিংবা কখনো গান, এইসব নিয়েই থাকি। অতি মানব মহামানব নই, আমি আমারই মনের রঙে মানুষ প্রতিমা গড়ে স্বপ্নেরই পথ ধরে চলি। আমি যে অনন্ত পথযাত্রী। নমস্কার, এতক্ষণ কবিতা পাঠ করছিলাম আমি নদীয়া জেলার বেথুয়াডহরির মেয়ে মিতু রানী দাস।